গাড়ির মাঝে উঠিলে রোহিঙ্গা গাইলে আর কিছু হই ন ফারি। হ্যাঁ, রোহিঙ্গা মারে যে লই ফেলা, আঁই নিজে রোহিঙ্গা, রোহিঙ্গারে কেল্লা গাইল দে জীবনত হই ন ফারি আঁরা। বর্তমানে ট্রেন্ডিং বানাই রোহিঙ্গারে, রোহিঙ্গা বুলি হরে গাইল দে। আঁরা কি আসলে নিকৃষ্ট উগ্গা জাতি? নেনসেন পাসপোর্ট আছিল, নেনসেন পাসপোর্ট লইরে ওয়ার্ল্ড ওয়াইড রিফিউজি অক্কলে ভিজিট গরি ফাইত্তো।
রোহিঙ্গা কমিউনিটি তোমার যে মিলিটারি একটু ধাক্কা মারছে, হালকা কিছু, যদি কেউ শক্ত করে দাঁড়াইতো, প্রতিবাদ করতো, তাহলে কিচ্ছু হতো না। এই 10 লক্ষ মানুষ বাংলাদেশে আসার দরকারই ছিল না। কেউ এরকম প্রতিবাদ করে দাঁড়াইতে পারেনি, সাহস নাই, ওই যে হিম্মত, দেমাগ নাই। একটু দেমাগ দেখে পাঁচজন 10 জন মানুষের সামনে আগাই আসতো, তাহলে কিন্তু এত মানুষ এখানে বাংলাদেশে আসে না।
Aijja World Refugee Day, 20 June, এই দিবসর মাঝে আইজা আঁরার মঞ্চর মাঝে উপস্থিত আঁরার সম্মানিত মেহমান, প্রধান অতিথি আঁরার CIC মহোদয় এবং আরো উপস্থিত আঁরার ক্যাম্পর সম্মানিত ক্যাম্প সেক্রেটারি এবং ব্র্যাকর সদস্য এবং আঁর সামনে উপস্থিত আঁরার রোহিঙ্গা ভাই বোন অক্কল, বেগ্গুনরে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আসলে দিবস ইবা কিছু হিস্টোরি হই গিয়ে, দিবস ইবা আসলে 2001 সালর আগে আফ্রিকান রিফিউজি দিবস হিসেবে এই দিন ইবা উদযাপন গইত্তো। এরপর যে 1951 সালর কনভেনশন অনুযায়ী 15 ইয়ার্স অ্যানিভার্সারি পালন গইজ্জে 2001 সালর মাঝে। রিফিউজিল্লা এই যে 1951 সালত যে কনভেনশন গো ক্রিয়েট গইজ্জিল, জন্য বানাইল, ইবা 50 বছর উদযাপন গরিবল্লা 2001 সালর মাঝে রিফিউজিরে এনকারেজ গরিবল্লা, শরণার্থী অক্কলরে সাহস যোগাইবল্লা এবং স্ট্রেংথ যে বাড়াইবল্লা রিফিউজি UNHCR এ এক উদ্যোগ লইয়ে দে। আঁরা উগ্গা 20 জুন এই দিন ইবারে রিফিউজি অক্কলল্লা কি গইজ্জুম, উগ্গা দিবস হিসেবে পালন গইজ্জুম। এই দিনর মাঝে ইতারার অনুভূতি, হষ্ট মানুষর হাছে শেয়ার গরিবো। তই আঁই <clears throat> আঁরার জনগণরে হইয়ুম, আঁই ইয়ান হইয়ুম। আসলে দিন ইবা প্রতিটি মানুষের জীবনর প্রতিটি স্টেপর মাঝে মিথ্যা লইয়েরে ভরা এবং হষ্ট লইয়েরে ভরা। এই দিন ইবার মাঝে যদি বা আঁরা এই স্টেপত আছি, এটা আঁরার সামনে আঁরার গার্জিয়ান অক্কল আছে এবং আঁরা ফুয়াইন অক্কল আছি মাঝে। আঁরা যদি হইতে চাই, হনিক্কা আঁরা তো হসপিটাল যাবার বাইরে, আঁরা তো রোহিঙ্গা পরিচিতি জীবনত যাই ন ফারি আঁরা। আঁরার নিজের যে নেটিভ এক্কান যে রোহিঙ্গা স্ট্যাটাস আছে জাতি হিসেবে, জীবনত ইয়ান আঁরা হই ন ফারি, প্রকাশ গরি ন ফারি। অনেক বেটার অপরচুনিটি লই যন হনিক্কা, অনে রোহিঙ্গা পরিচিতি দি ন ফারিবান। যদি বা আঁই অনর সামনে হই, আঁই নিজে বাইরে স্টাডি গইজ্জি, আঁর জীবনত তো উগ্গা দুই শব্দল্লা বাইরে উগ্গা স্কলারশিপ দেয় সরকারি পক্ষত্তু, হনোদিন আঁই অ্যাপ্লাই গরি ন ফারি। কারণ আঁর পিছনে কি আছে? রোহিঙ্গা লেখা আছে, যদিও বা আঁই রোহিঙ্গা স্ট্যাটাস দিয়ে ফন্না ন ফরি। কিন্তু আঁর মনর ভিতর সব সময় ভয় থাকিতো, ডর থাকিতো, থরথর গরি হাঁপিতাম। পরীক্ষার হলে যাইবার সময় মাঝে হনিক্কা যদি হনো কোনো ইভেন্টর মাঝে অংশগ্রহণ গরি ফেললে, হনো রোহিঙ্গার ফুয়াইন অংশগ্রহণ গরি ন ফারে। কারণ তার পিছনে অনেক কিছুর কি আছে, Háfanor moton, dhorar moton honó kissú lukai asé. Añára Ruáingar fuain ókkol zodió ba talent óileyo honó dóronor event or mazé oncógrohón gorí no fare. Ei ze aijja son, ei logo event or mazé, añárar camp or mazé hon, zodió ba onora zodi zorif solon dóile, 15% or uore ki asé, student ókkol asé, cíkkito student ókkol, zará class 10 pass goijjé, kintu honikka eilla event or mazé honikka aibálla no sá. Karon kiyá? Añárattú ekkán freedom nai. Onora hoito zanon, ei League of Nation uggwá ki accíl, United Nation or age League of Nation uggwá ki accíl, songstha accíl, ziyán ei prothom biswojuddhor for ki óisil diba, sristi óisil de. Tohón uggwá Nansen passport accíl. Uggwá Nansen passport accíl, Nansen passport goille, zemon ehón añárar ei Filippo Grandi asé, UNHCR or mohasocib, thík temni Nation of League or uggwá ki accíl, zon mohasocib accíl, ibar nam uggwá Nansen passport accíl, Nansen passport loire worldwide refugee ókkole visit gorí faitto. Zodió ba ei biswojuddhor fore, dutiyo biswojuddhor fore League of Nation damage ói giyé, dóngco ói giyé, erfor United Nation ki óiye, zatisongho gothon óiye 1948 salor ikká gorí óre. Erfor loi ze ere UNHCR e ei foijjonto history mazé honó dóronor nozir nai de UNHCR ebong bibhinno dóronor government e refugee ókkolore nizor matri ze native ekkán land asé, yíanor mazé fulfill freedom loiyóre, fulfill sádinota loiyóre back goijjé dilla honó dóronor nozir nai. Ebong bortomane protidin 1% refugee increase ór, protidin 1% refugee increase ór. Toi añára saiyum de, ei ze refugee dibos, iín añára protidin, proti bosór añára palon goittó no sai, ebong mittár asróy loi añára tákibolla no sai. Zará asé, añí taráre hoiyum, be a change maker. Zodi añára zodi change maker ói no fari, tóile Nelson Mandelar moton, Bongobondhu Sheikh Mujibur Rahmanor moton zodi sádinota aní di no fari, tóile zatire añára Europe zait faijjum, America zait faijjum, it doesn't matter. Añára zodi añára zatire change goríbolla no tíyai tóile, zatire netritto dibolla zodi no tíyai tóile, añára zibon bór illa refugee dibos palon gorí faijjum. Sára zibon zaibo de, añárar bacca aibó, ítara refugee dibos palon goríbo. Añí yián hoiyum, jehetu añárar samne añárar tó ekkán, mane, largest ebong biggest ekkán ki asé, opportunity asé. Sobseye boro ekkán opportunity, ziyán añárar, ei ze añárar refugee dibos, iti tanibolla, céc goríbolla añára zair, añárar Allah ekkán UNHCR ebong Bangladesh government ebong IOM or maddome ekkán usilar maddome añárar ekkán suzuk gorí de. Añí bicéc gorí añí youth ókkolore hoiyum de, zará student ebong youth ókkol asé, añára third country zaiyóre, añára tiañ foicá loi beci ki no goríyum, Mozbut, mane tiya foicár foti lubi no óiyore, tabiti no óiyore, sobsaite beci important ziyán asé, yián óilde añára to cíkkito, añára to boro boro lawyer ó foribo, pilot ó foribo. UNHCR page or mazé onora dhukile dekiban, ei Somalia, Afrika mohadecor mazé zara asé, itarar fuain ókkol bibhinno dóronor boro boro platform ot zaiyóre, UNHCR or antorjatik platform ot zaiyóre ki boktobo ókkol der. Kintu añára to ehóno foijjonto ei register camp or mazé 92 foijjonto añára táki bazi antorjatik hono platform ot zaiyóre, hono event or mazé zaiyóre añára oncogrohon gorí no fari. Añára to ei capacity gín nai. Karon añára eto boro ki no cíkkito noi. Añára cíkkito cíkkito hoileyo eto boro cíkkito ói no fari ze UNHCR or maddome ehón bortomane Somalia ttu pilot asé. Pilot asé de asé, women pilot asé. UNHCR tarare sohojogita goijje. Ebong refugee zara asé, itareyó encourage ebong itareyó ki dahai, itareyó sáhos dahai ze pilot óibar. Ebong boro boro lawyer ókkol asé, onnanno refugee zara asé, itara to añára ehóno foijjonto añárar rights loiyóre, ehóno foijjonto añára to hono dóronor lawyer nai. Añára nize zatittú antorjatik court or mazé zaiyóre ki gorim añára hotá hoiyum, añárar bisar loiyóre añára loriyum. Ehón foijjonto endilla hono dóronor lawyer nai. Añí sorbocco, añí abar hoir, añárar zara new asé ebong añárar guardian zara asón, añárare zodi onora zodi Allah zodi kobul gore dile bidec loi zaiba, onora sorbocco cesta goriban, añárare, onorar fuainore bibhinno dóronor bála bála universityr mazé cíkka orjon goraibar, boro boro lawyer banaibar, boro boro tiya dollar orjon goribar noi. Karon sobsaite añára eto bosór ze ere mane frustrate, hotac ekkán zibon ze ere life añára ki gorir, lead gorir, boro ekkán giya. Karon añára ói ze hoite garir mazé uçile Rohingyare gaille de añára kissú hoi no fari. Hé, Rohingya mare ze loi fela, añí nize Rohingya, Rohingyare kiyólla gail dódde zibonot hoi no fari añára. Hé, Rohingyare ze eto ze bissiri, ehón bortomane trending banaiye Rohingyare, Rohingya buli hoile gaille, añára ki asóle nikristo uggwá zati? Gailor moton udahoron diyóre bebohar gore zai Rohingya eilla ki añára nikristo uggwá zati? Añára óta ki kiyólla? Karon añára 92 ttu así ebong en ekkán decót así ze decór mazé hono dóronor ki nai, suzug subida nai. Ebong dec yián gorib dec.
আপনারা জানেন যে বাংলাদেশ 1971 সালে যুদ্ধে লিপ্ত হয়েছে স্বাধীনতার জন্য। তখন বাংলাদেশে অনেক মানুষ রিফিউজি হয়েছিল। দুঃখের বিষয়, এই রোহিঙ্গা কমিউনিটি, এরা কিন্তু তাদের নিজের জাতিসত্তাকে রক্ষা করতে পারেনি আজ অবধি। কারণ হলো, তাদের মধ্যে সেরকম শক্ত ইমান, মজবুত ইমানের পরিচয় দেখা যায়নি, দুর্বল ইমানের পরিচয় দিয়েছে, যার কারণে তারা প্রতিবাদ করে টিকে থাকতে পারেনি। আমাদের একটা কথা আছে ইংরেজিতে, "Education is the backbone of a nation." শিক্ষাই জাতির মেরুদণ্ড। এই শিক্ষা দীক্ষায় রোহিঙ্গা কমিউনিটি পিছিয়ে আছে। 2017 সালে বর্মার যে মিলিটারি একটু ধাক্কা মারছে, হালকা কিছু, যদি কেউ শক্ত করে দাঁড়াইতো, প্রতিবাদ করতো, তাহলে কিচ্ছু হতো না। এই 10 লক্ষ মানুষ বাংলাদেশে আসার দরকারই ছিল না। প্রত্যেকটা জাতি কিন্তু সাহস নিয়ে দাঁড়িয়েছে। আজকে যে আমি উদাহরণটা দিলাম, ফিলিস্তিন, সেখানে তারা সাহস করে দাঁড়িয়েছে, জীবন দিয়েছে। যদি কেউ মারা যায়, সেখানে ইসলামের ভাষায় বলা হয় শহীদ। শহীদের মৃত্যু মানে কি? জান্নাত, জান্নাতবাসী। আর দেখেন, ক্যাম্প পর্যায়ে আপনারা নিজেরা নিজেদের প্রভুত্ব কায়েম করতে নিয়ে দলবাজি বা কি বলবো এটাকে, ক্ষমতা দেখানো নিয়ে কত মানুষ মারা যাচ্ছে। প্রতিদিন এমন দিন নেই যে একজন মানুষ জবাই করে না মারছে। এগুলো ঠিকই পারে, এই সাহসের পরিচয় দেয়, নিজেরা নিজেরা জবাই করে মারে, নিজেরা নিজেদেরকে, কি বলবো, অত্যাচার করে, প্রতিদিন হামলা করে, মারামারি করে, কিন্তু নিজের অধিকারের জন্য নিজের দেশে প্রতিবাদ করে দাঁড়ানোর মতো সাহস কেউ দেখায় না। এটাও একটা গোঁড়ামি। সব কিছুর পিছনে কি অভাব? আমি যেটা অনুধাবন করেছি, রোহিঙ্গা কমিউনিটিতে শিক্ষা দীক্ষা নাই। একটা জাতি উন্নত হয় কখন? যখন ওই জাতি শিক্ষিত হয়। এই রোহিঙ্গা কমিউনিটি আজকে যদি শিক্ষিত থাকতো, তাহলে কিন্তু এই নিজেরা মারামারি হানাহানি করতো না। যত মানুষ হানাহানি করে মারা গেছে, যদি এই মানুষগুলো ওখানে যুদ্ধ করে মারা যাইতো, নিজের অধিকারের জন্য, নিজের দেশ রক্ষার জন্য, নিজের দেশে ফেরত যাওয়ার জন্য, নিজের দেশের ন্যাশনালিটি পাওয়ার জন্য যদি মারা যাইতো, আজকে স্বাধীন হয়ে যেত রোহিঙ্গা কমিউনিটি। রাখাইন স্টেটে আর কি, মুসলিম কমিউনিটি ওরা বলে, আপনারা ওখানে একটা মর্যাদা পেতেন এবং আপনারা স্বাধীন হতে পারতেন। ক্যাম্পে কোনো ভবিষ্যৎ আছে? কেউ মেটি পাবেন, জমিন পাবেন, বাড়ি বানাতে পারবেন? এটা সম্ভব না। বাংলাদেশ স্বাধীন দেশ, বাংলাদেশ তা দিতে পারবে না। বাংলাদেশেরও অর্থের সীমাবদ্ধতা আছে। আপনাদেরকে এক টুকরো জমি দেবে বাংলাদেশ হুকুমত? নাই, দেখাতে পারবে না এখানে অঢেল জমি আছে, দিতে পারবে না। আপনাদের মায়া দয়া দেখাতে পারে, আশ্রয় প্রশ্রয় দিয়ে এখানে ক্যাম্প করে দিয়েছে, এটা আপনাদের জন্য করেছে, এর বাইরে কিছু করার নাই। কারণ এই যে বললাম, জনসংখ্যা অধ্যুষিত বাংলাদেশ, এখানে সম্ভব না। সারা পৃথিবীর মানুষ পারে। আজকে Canada, America, Australia বা অন্যান্য দেশ বলেন, রাশিয়া, হাজার হাজার একর জমি পড়ে আছে, পতিত পড়ে আছে, তারা নিতে পারে। আজকে আপনাদের বর্মা, ওনাদের ভাষায় যে বর্মা কন, মিয়ানমার, মিয়ানমারের যে জমি জমা আছে, বাংলাদেশের 5 গুণের সমান মিয়ানমারের আয়তন। মিয়ানমারের জনসংখ্যা 5.5 কোটি। ইচ্ছে করলে মিয়ানমার গভর্নমেন্ট বাংলাদেশ থেকে 5 কোটি মানুষ নিতে পারে, নিয়ে জমিন দিতে পারবে, জায়গা দিতে পারবো, মেটি ঘর দরজা করতে দিতে পারে, আছে, সম্পদ আছে, ঠিক না?
তা তো তারা করে না, তারা নিজের দেশের যে নাগরিক, আপনারা তাদের দেশের মানে রাখাইন স্টেটের ওই বার্মিজ, কি বলবো, রোহিঙ্গা কমিউনিটি, তারা সেখানে তাদের জোত জমিন বা তাদের ওখানে তারা নাগরিক, তাই তারা দিতে পারছে না। তা বাংলাদেশ কি করে সম্ভব আপনাদেরকে সেটেলমেন্ট করবে, রিসেটেলমেন্ট করবে, জমি জমা দেবে? আপনারা নিজেরাই অনুধাবন করে দেখেন। বাংলাদেশ হুকুমত সবসময় চেষ্টা করে যাচ্ছে আপনাদেরকে শান্তিতে রাখার জন্য। বিভিন্ন এনজিও, আইএনজিও, অন্যান্য সংস্থার মাধ্যমে, সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমে আপনারা যাতে শান্তিতে থাকতে পারেন, সেরকম আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে বাংলাদেশ হুকুমত। এই যে গ্রুপে গ্রুপে হানাহানি মারামারি, এতে তো আপনাদের কোনো লাভ হচ্ছে না। এই জন্য আপনাদেরকে এই হানাহানি বন্ধ করতে হবে। ওই একটাই কথা, সবসময় চেষ্টা কিন্তু করতেই হবে নিজের দেশে ফেরত যাওয়ার জন্য, নিজের অধিকার নিজেকেই আদায় করার জন্য চেষ্টা করে যেতে হবে। আমার বক্তব্য দিয়ে সময় দীর্ঘায়িত না করে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং রোহিঙ্গা কমিউনিটির একদিন সুন্দর একটা রিসেটেলমেন্টের ব্যবস্থা হোক, অন্যান্য রোহিঙ্গা কমিউনিটির নিজের দেশে যাওয়ার ব্যবস্থা হোক। আল্লাহ আমাদের রহম করুক, সারা পৃথিবীর ইউএন বা অন্যান্য মানুষ আমাদের সাহায্য করুক, আর রোহিঙ্গা কমিউনিটি সজাগ হোক, অধিক সজাগ হোক, অধিক সতর্ক হোক তাদের দাবি আদায়ের জন্য। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।